আপনি এখন দেখছেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বিমান, যেটা শত্রুপক্ষ বুঝতে পারে না কখন তাদের মাথার উপর দিয়ে বয়ে যায় ধ্বংসের বার্তা। এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি হচ্ছে B-2 Spirit bomber. আজ আমরা জানব কেন এই বিমানটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর এবং গোপনীয় বোমারু বিমান হিসেবে পরিচিত। 1880 এর দশকে শীতল যুদ্ধের উত্তেজনা তখন তুঙ্গে। যুক্তরাষ্ট্র এমন একটি বিমান তৈরি করতে চায় যেটা রাডারে ধরা পড়বে না আর শত্রুপক্ষের হৃদয়ে আতঙ্ক ছড়িয়ে। এভাবে জন্ম নেয় B-2 Spirit, যার কাজ দূরপাল্লার আঘাতে শত্রুর ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া, তাও আবার গোপনে, নিঃশব্দে। এটি প্রথম ওড়ানো হয় আর 1989 সালে। এটি শুধুমাত্র 21টি তৈরি করা হয়, যা আমেরিকার কাছেই সব কয়টিই আছে। আপনি যদি প্রথমবার দেখেন, মনে হবে একটি কোনো ভবিষ্যতের UFO। B-2 এর নকশা হলো ফ্লাইং উইং স্টাইল, অর্থাৎ এর কোনো লেজ নেই। এর ফলে এটি রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। বিশেষ ধরনের রেডার শোষণকারী ম্যাটেরিয়াল রাডার ঢেউ প্রতিফলিত না করে ছড়িয়ে দেয়, তাপ ও শব্দ কমায়। শত্রুর রাডারে এর সিগন্যাল একটি পাখির চেয়েও কম। চলুন জেনে নিই কিছু চমকপ্রদ তথ্য। এর গতি সর্বোচ্চ 1010 কিলোমিটার প্রতি ঘন্টা। এর রেঞ্জ 11,110 কিলোমিটার। রিফুয়েল ছাড়াই পুরো পৃথিবীর যে কোনো অংশে আঘাত হানতে পারে। এটি 50,000 ফুট পর্যন্ত উঠতে পারে। ক্রু মেম্বার মাত্র দুইজন পাইলট হলে এই প্লেনটি নিয়ন্ত্রণ করা সম্ভব। এটি বাতাসের থেকেই দ্বিতীয়বার জ্বালানি নিতে পারে। এটাকে এয়ার রিফুয়েলিংও বলা হয়। ফলে এটি কয়েক ঘন্টা নয়, বরং প্রায় 40 ঘন্টা পর্যন্ত উঠতে সক্ষম। এই শান্ত ধীরগতি বিমানটি পেটে লুকিয়ে থাকে ভয়ঙ্কর সব অস্ত্র। B-2 Spirit এর অস্ত্র ভাণ্ডার 16টি B-61 বা B-83 পারমাণবিক বোমা, 80টি 500 পাউন্ডের JDAM GPS গাইডের বোমা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে। এটি একাই পুরো একটি শহরকে ধ্বংস করতে পারে। আর সবচেয়ে ভয়ের বিষয়, আপনি বুঝতেই পারবেন না কখন এটি আপনার আকাশে এসেছে। B-2 Spirit অংশ নিয়েছে অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে অভিযানে। 1999 সালে কোসোভো যুদ্ধ, 2001 সালে আফগানিস্তানের তালেবান ঘাঁটি ধ্বংস, 2003 সালে ইরাকের সাদ্দাম হোসাইন এর সদর দপ্তর লক্ষ্য করে বোমা বর্ষণ। সর্বমোট 2017 সালে লিবিয়াতে আইএস ঘাঁটি ধ্বংসের অভিযানে অংশ নেয় এটি। সবসময় রাতের আধারে অভিযান চালায় আর কাজ শেষ করেই রাডারে ধরা না পড়ে ফিরে যায় ঘাঁটিতে। একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম, রাডারে ধরা পড়ে না। পারমাণবিক বোমা খুব নিখুঁতভাবে বহন করতে সক্ষম। সারা পৃথিবীতে মাত্র কয়েকটি দেশের কাছেই রয়েছে এমন ক্ষমতা। B-2 Spirit শুধু একটি বিমান নয়, এটি আধুনিক যুদ্ধের প্রতীক। এটি জানিয়ে দেয়, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনার মাথার উপরে আছে একটি নিঃশব্দে ধ্বংস। আপনার কি মনে হয় এই বিমানটির তুলনায় আর কোনো দেশ এমন স্টেলথ টেকনোলজিতে এগিয়ে আছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।